কীভাবে আমরা এই আমরা আমাদের যে ওয়েবসাইটের ফ্রন্ট সাইডে ফ্রন্টিনে কীভাবে প্রোডাক্টটা নিয়ে আসব শর্টকোডের মাধ্যমে, সেটা করার জন্য প্রথমে মনে করলেন দেখি আপনি এই জায়গাটায় প্রোডাক্ট নিয়ে আসবেন, বা আমি নিচে দেখাচ্ছি, এখানে এটার নিচে দেখাচ্ছি, এই জায়গাটায় একটা প্রোডাক্ট নিয়ে আসবো। প্রোডাক্টটা আনার জন্য আমি আগে এখানে একটা মনে করলেন জায়গা করে নিই, যে আমি এখানে দুটো সেকশন নিলাম, এখানে প্রোডাক্টটা নিয়ে আসবো। প্রোডাক্টটা নিয়ে আসার জন্য আমাদের এখানে এই প্লাস চিহ্ন ক্লিক করব, এখানে শর্ট কোড লিখব, এই যে শর্ট, এই যে শর্ট কোডটা টেনে ধরে এখানে ছেড়ে দিব। এখানে ছেড়ে দেওয়ার পরে এখানে দেখেন লেখার জন্য আমাদের অপশন দিছে। তা আমি এখানে এটা করে করে রাখছি আগে। আমি এখানে ক্লিক করে এই শর্ট কোডটা আমি এখান দিয়ে নিব, এখানে নিয়ে কপি, এটা আমি বোঝানোর স্বার্থে আমি এটা আলাদা এখানে পেস্ট করে এখানে কেটে দিচ্ছি। তাহলে আমি কেটে দিই, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা কিভাবে করা লাগবে। কন্ট্রোল সি, আমি এই আচ্ছা, এরপরে আমরা এখানে যে শর্টকোডটা নিয়ে আসছি এখানে আমি কি করব, কন্ট্রোল ভি দিব, কিন্তু কোনো প্রোডাক্ট দেখাচ্ছে না, এখানে কোনো প্রোডাক্ট দেখাচ্ছে না। এই আচ্ছা আচ্ছা ক্যাটাগরি এখানে প্রোডাক্ট চলে আসছে, এখানে একটা প্রোডাক্ট আছে, আমার প্রোডাক্ট লিমিট একটাই প্রোডাক্ট আছে, এই জন্য এটা এখানে দেখাচ্ছে, এটা চলে আসছে। আচ্ছা, আমি এখানে যদি অন্য কিছু দিই প্রোডাক্টটা কি আসবে কি না? না আসবে না, ঠিক আছে। মানে আমি এখানে কোনো কিছু দিই নাই, প্রোডাক্ট আমার এখানে একটা প্রোডাক্ট আছে বলে আমি এখানে এই ঘরে আমি কিছুই দিই নাই, সেজন্য ওইটা চলে আসছে। আমি S A R double E sari, এখন আবার আবার চলে আসবে আমার প্রোডাক্টটা, এই যে শাড়ি প্রোডাক্টটা চলে আসছে, ঠিক আছে। এখানে যদি আমি শাড়ি না দিয়ে আমি ওমেন ক্লোথ, ওমেন ড্রেস এখানে দিতাম, তাহলে আমার women W N women women D R E double S dress, women dress. এখন আমার কোনো প্রোডাক্ট নাই, কিন্তু আমি এখানে প্রোডাক্ট নিয়ে আসবো, ওমেন ড্রেস, ড্রেসে প্রোডাক্টটা নিয়ে আসবো। নিয়ে আসার জন্য আমাকে প্রথমে ইয়াতে যাইতে হবে, প্রোডাক্টে যাইতে হবে। প্রোডাক্টে যাওয়ার পরে আমার এই যে একটা প্রোডাক্ট আছে আমার, এই প্রোডাক্টটাকে এডিটে যেতে হবে। আমি আপনাকে দেখাচ্ছি, এডিটে যাওয়ার পরে শর্টকোড দিলাম, লিখলাম, কিন্তু প্রোডাক্টটা আসলো না। তাহলে আমার এডিটে যে আমি এখানে যে এই যে ওমেন ড্রেস, এখানে ক্যাটাগরি যেটা আছে, এই যে ক্যাটাগরি, এই ওমেন ড্রেসে যদি আমি এটা ক্লিক করে আপডেট দিয়ে দিই, হ্যাঁ, এখন যদি আমি আপডেট ওকে ওকে হ্যাঁ আপডেট ওকে, এবার আমি যদি এখানে যাইয়া ড্রেসের জায়গায় আমি এখন যদি এই যে কেটে যদি আবার আপডেট করি, হ্যাঁ, এখানে অটোমেটিকলি প্রোডাক্টটা চলে আসবে। ওয়েট হচ্ছে না, আচ্ছা এটা আমি এই যে চলে আসছে, এটা সময় নিছে। এই যে আমার এখন প্রোডাক্টটা চলে আসছে। এবার আমার কি, আমি যদি শুধু যদি এখানে একটা এস কেটে দিই তাহলে তো প্রোডাক্টটা আসবে না, ঠিক আছে, বুঝতে পারছেন? আমি যদি এখানে আবার দিই, দেখেন প্রোডাক্টটা আবার দেখাচ্ছে। এখানে নামটা ওটার সাথে ক্যাটাগরির সাথে মিল রাখতে হবে। এখানে যে ক্যাটাগরি লিখছি, এই যে ক্যাটাগরি, এই ক্যাটাগরি অনুযায়ী এখানে প্রোডাক্টটা আসবে। তাহলে আশা করি বুঝতে পারছেন সবাই। Thank you সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।